নমস্কার। আজকে একটা সুন্দর জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি, যেই জিনিসটা যদি প্রয়োগ করা যায় আমাদের দৈনন্দিন জীবনে, নিখরচায় কিভাবে দেখবেন এতগুলো প্ল্যানেটকে ম্যানেজ করা হয়। হিন্দু শাস্ত্রে এই কপালে একটা তিলক বা ফোঁটা কাটার একটা মান্যতা কিন্তু বহু প্রাচীন প্রাচীনকাল থেকে। সেখানে আমরা দেখতাম যে যে কোনো মুনি ঋষি, যে কোনো পূজারী, রাজা, ব্যবসায়ী এবং ছাত্ররাও কপালের মধ্যে তিলক বা একটা ফোঁটা কাটা ফোঁটা লাগাবার একটা প্রবণতা, মানে তারা সেগুলো নিয়মিত ব্যবহার করতেন। প্রাথমিকভাবে এটা মনে হতে পারে যে সম্পূর্ণ বুঝি এটা একটা আধ্যাত্মিক ম্যাটার, কিন্তু এই আধ্যাত্মিক যেমন এটা আছে, এর সঙ্গে কিন্তু একটা বিজ্ঞানও লুকিয়ে আছে। বহুদিন কিন্তু এটা নিয়ে আমরা একটুখানি ঘাটাঘাটি করছিলাম, করতে করতে ধীরে ধীরে আমাদের কাছে এর আসল তথ্যটা চলে এসেছে। কেন মানুষ কপালে এই ফোঁটা মানে কেন দেয় তারা? তো ব্যাপার হচ্ছে এগুলো ঘাঁটতে গিয়ে যেসব তথ্য উঠে এলো সেগুলো তো চোখ বড় করার মতো। আজকে মানুষের জীবনে যত রকম দুর্বিপাক মানুষের জীবনে আসছে, এবং তার জন্য তো তারা প্রথমেই জ্যোতিষীর দ্বারস্থ হওয়া ছাড়া কোনো গতি নেই। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ভুল প্রেডিকশনের শিকার তারা, ভুল রত্নের শিকার। তো এই রকম জিনিস কিন্তু মানব জীবনে চলছে। এবারে আমরা যেটা আজকে আলোচনা করতে যাচ্ছি, যে কপালে একটি ফোঁটা, সেই ফোঁটাটা ব্যবহার করতে গিয়ে বিশেষ করে চন্দনেরই প্রয়োগটা বেশি দেখেছি আমরা। এই চন্দনের আবার বিভিন্ন রকম শ্রেণী বিভাগ আছে, মানে সাদা চন্দন, তারপরে অষ্টগন্ধা চন্দন, কেশর চন্দন, রক্তচন্দন। ফোঁটাতে আরও কয়েকটা জিনিস ব্যবহার হয়, যেমন সিঁদুর, যেমন মেটে সিঁদুর, তারপরে কুমকুম বা কাজল এবং ভস্ম। এই সব জিনিসই কিন্তু আমরা ফোঁটা হিসাবে ব্যবহার করি। সাধারণ মানুষ যারা যারা অফিস করছি, যারা দৈনন্দিন জীবনযাপন করছি, তাদের পক্ষে সারা কপাল জুড়ে তো আর তিলক কাটা তো সম্ভব নয়। মানে যারা মনে করুন সম্পূর্ণ আধ্যাত্মিক তারা তো করেই থাকেন, কিন্তু একটা কপালে দেখবেন ফোঁটা অনেক মানুষেরই আছে। এটার কারণটা কি? যেমন মনে করুন, যদি আমাদের শরীরের যখন সাতটা চক্র, তো সবাই তো জানেন, তার মধ্যে দুটো চক্র খুবই ইম্পর্টেন্ট। তারা হচ্ছে আজ্ঞা চক্র আর বিশুদ্ধ চক্র। এই আজ্ঞা চক্র হচ্ছে আমাদের এই ত্রিনেত্রর মাঝখানে। এই আজ্ঞা চক্রর ভূমিকাটা কি? যে এই স্থানটাতে থার্ড আই বলে এটাকে, এই থার্ড আইয়ের ওপরে যদি আমি কোনো চন্দনের একটা ফোঁটা লাগাই, আমার মস্তিষ্ককে সে শীতল করে, আমাকে ডিসিশন মেকিং এবল করে, আমার চিন্তা শক্তিকে উন্নত করে, আমার মানসিক অস্থিরতাটাকে কমায়।
এবং রেগুলার বেসিসে যদি এটা আমি ব্যবহার করে যাই, যখনই আমার মস্তিষ্ক সন্তুলিত হয় তখন আমাদের যে ব্রেনের মধ্যে যে দুটো হরমোন থাকে, সেই হরমোন দুটো কিন্তু ব্যালেন্সড অবস্থাতে থাকে। যখনই এই দুটো হরমোন, যেটা ডোপামাইন সেরোটোনিন বারে বারে বলেছি, যে এই দুটো যখন বিঘ্ন হয় তখন কিন্তু ব্রেন একটা কেমিক্যালি ক্ষরণ করে এবং তার জন্য কিন্তু মানুষের ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া বিভিন্ন রকম জিনিস আসে। এগুলো কি আমরা গ্রহের প্রভাব বলে থাকি। যখনই মনে করুন এই মস্তিষ্কের এইরকম বিভ্রান্তি হয়, মানুষের জীবনশৈলী, জীবিকা, আচার আচরণ সবের উপরে এটার প্রভাব পড়ে। তো আমরা যদি কপালে ব্যবহার করি বা অষ্টগন্ধা চন্দন যদি জলে গুলে কপালে ব্যবহার, কপালের ঠিক এই মাঝখানটায় এই আঙ্গুল দিয়ে আপনার এই অনামিকা, এই আঙ্গুল দিয়ে কপালের এখানে লাগিয়ে যদি বিশুদ্ধ চক্র মানে গলা, এই গলার কাছেও একটু যদি লাগাই, আর বাকি দুটো হচ্ছে কানের পেছনে, এই কানের পেছনেও যদি একটু চন্দনের টাচ করিয়ে দেওয়া যায়, কারণ হচ্ছে কানের এই নিচের অংশটাতে কেতুর বাস। কেতুর ভূমিকাটা কি? এক্সিকিউশন। প্রথমে আমি লাগালাম আজ্ঞাচক্রতে, আজ্ঞাচক্রে আমার সবকিছু সন্তুলিত হলো, ব্রেন, মাইন্ড, এভরিথিং। যখন গলায় আমি লাগালাম তখন আমার বাণী সংযত হলো, লোকের সামনে আমার কমিউনিকেশন স্কিল বেটার হলো, আমি যেটা ভাব, যেটা আমার ব্রেন যেটা ভেবেছে সেটা মুখ কিন্তু সেটারই প্রকাশ করবে, মানুষকে কনভিন্স করতে পারবেন। এবং যে কোনো কর্মে গিয়ে দেখবেন যখনই আপনার সাকসেসটাকে কিন্তু হাতের সামনে দেখতে পাবেন। এবং কানের পেছনে লাগাবার কি ভূমিকা? কান হচ্ছে কেতু। কেতু কি করে আমাদের জীবনে? এক্সিকিউশন পার্ট। মানে আমাদের জীবনে যা আমরা ভাবি, আমাদের মস্তিষ্ক তো একটা কিছু ভাবে, সেই ভাবনাটা কিন্তু হাত আর পা আমাদের এক্সিকিউট করে। সেই এক্সিকিউশন ওনার হচ্ছে কেতু। যদি এই কানের পেছনেও আমি চন্দনটা লাগাই, কেতু কিন্তু সবসময় সক্রিয় থাকে এবং আমাকে, যেহেতু আমার ব্রেন তখন ডোপামাইন সেরোটোনিন ব্যালেন্স, তখন ব্রেন কিন্তু সঠিক ইনস্ট্রাকশন দেয়, গলা মানে আমার বাণী তখন সঠিক হয় এবং তখন আমার এক্সিকিউশন প্রপার হয়। এই হলো চন্দনের কিন্তু ভূমিকা। এবারে মনে করুন আপনার যে সাতটা প্ল্যানেট, যে কোনো প্ল্যানেট তো আপনার একটা কোনো ডিস্টার্ব থাকতেই পারে। এবং যদি মনে করুন চন্দনের শ্রেণী বিভাগও আমি বলেছি অনেক রকমের আছে, তো আপনারা ইন জেনারেল অষ্টগন্ধা চন্দন আর কেশর চন্দন প্রত্যেকেই বাড়িতে রাখবেন। অষ্টগন্ধা চন্দন গোলা অবস্থাতে থাকবে, যেটা ভগবান শিবশঙ্করের মাথায়ও দেওয়া হয়। এবং অষ্টগন্ধা চন্দন ব্যবহারের ফলে আপনার বুধ গ্রহ সন্তুলিত হয়, আপনার বাণী সন্তুলিত হয় এবং ব্রেন কিন্তু কুল ডাউন থাকে। কেন চন্দনের মূল কাজ কিন্তু ব্রেনকে সন্তুলিত করা এবং কুল ডাউন করা। অতঃপর ওইটার উপরই একটু কেশর চন্দন লাগিয়ে দেবেন। এই কেশর চন্দন হচ্ছে মানে সরাসরি এটা বৃহস্পতির সঙ্গে প্রভাবিত। মানে এই দুটো চন্দন একত্রিতভাবে ব্যবহার করলে আপনার চন্দ্র, বৃহস্পতি, তারপরে রাহু, কেতু, শনি, প্রত্যেকটা গ্রহ কিন্তু অ্যালাইন থাকবে। এগুলো লিখে রাখতে পারেন।
এবারে মনে করুন কারো সূর্য বা মঙ্গলের কোনো রকম ম্যালেফিক কোনো এফেক্ট আছে, মানে আপনার হরোস্কোপে তারা হয়তো ম্যালেফিক, ম্যালেফিক মানে যেটা মার্কোস বলা হয়, মারক গ্রহ, মানে সেই অবস্থার আপনি তখন কি করবেন, আপনার কাছে অপশান আছে মেটে সিঁদুর, দেখবেন যেটা হনুমানজিকে দেওয়া হয়, এই মেটে সিঁদুরের মধ্যে যদি একটু চামেলি তেল দিয়ে ছোট্ট একটা স্টিকের মধ্যে করেও একটা ডটও লাগান, তাতেও কিন্তু আপনার মঙ্গল আর সূর্য দুটোই কিন্তু ঠিক থাকে। এবারে রয়ে গেল শুক্র। শুক্রর জন্য সবচেয়ে আইডেল জিনিস হলো দইয়ের ফোঁটা। এই দইয়ের ফোঁটা যাদের দেখবেন বিবাহিত লাইফ ডিস্টার্ব, কোনো কাজেই এক্সিকিউট করতে পারে না, ভাবে এক করে আরেক, জীবনে দেখবেন অনাবশ্যক অর্থ খরচ খরচ করে, স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল নেই, সন্তানের সঙ্গে মনের মিল নেই, সমাজের সঙ্গে কারোর সঙ্গে কোনো ইয়ে কানেকশন নেই, তারা জানবেন তাদের কিন্তু শুক্র কিন্তু ডিস্টার্ব। তারা যদি দইয়ের ফোঁটাটা নিয়মিত পরেন, ওই চন্দনের ওপরেই পরবেন, চন্দনটা মাস্ট, ওই এক একটুখানি দইয়ের ফোঁটা, এবং সেই দইয়ের ফোঁটাটা খালি দেবেন শুক্রবার। এইভাবে দেখুন সামান্য এই কটা ফোঁটা খালি, যার জন্য জানেন এই যে আমাদের হিন্দু ধর্মে ভাই ফোঁটা বলে একটা জিনিস আছে। এই দিনটাতে এই যে একটা ফোঁটা দান, এই ফোঁটা দানটার সাথে কি কি কানেক্টেড আছে জানেন? আমি দিলাম আমার ভাইকে ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। মানেটা হচ্ছে কোনো ভাই যখন তার বোন হচ্ছে তার বুধ, ভাই হচ্ছে মঙ্গল, যখন বুধ মঙ্গলকে যখন কোনো ফোঁটা দেয় তখন তার জীবনে যত রকম দেখবেন নেগেটিভ ইম্প্যাক্ট, দুর্ঘটনা যোগ, অকাল মৃত্যু যোগ, তারপরে তার যত রকম মানে শাপিত যোগ, ওই একটা দিনের ফোঁটাতে ওয়াশ আউট হয়ে যায়। এটা কিন্তু শাস্ত্রের কথা। কারণ সেই দিনটাতেও দেখবেন চন্দন, দই, ঘি, তারপরে আপনার কাজল, এগুলো সব কটা জিনিসকে কিন্তু একটা আঙ্গুল দিয়ে ব্যবহার করা হয় এবং সেই একই মন্ত্র উচ্চারণ করা হয়। অতএব এই ফোঁটাটা শুধুমাত্র একটা আধ্যাত্মিক বস্তু নয়, এর পেছনে বিজ্ঞান লুকিয়ে আছে অনেক। এইভাবে দেখুন একটা সামান্য চন্দন, কোনো পুজো দেখবেন চন্দন ছাড়া হয় না, যে কোনো শুভ অনুষ্ঠানের মধ্যে চন্দন, এমনকি শিব ঠাকুরের আপনি যদি আরাধনাও করতে চান, আপনি যদি তাকে চন্দন তার মাথাতে না দেন, আপনার আরাধনা অপূর্ণ থাকবে। এইভাবে সামান্য একটা জিনিস তার অসামান্য যে ভূমিকা, সেইটাই আজকে আলোচনা করলাম। এটা এটা দেখুন প্রত্যেকে নিয়ম করে একটা পালন করুন। অনেক দেখবেন আমরা আগেও দেখতাম যে মারোয়ারি সম্প্রদায় মানে যারা, তাদের কিন্তু অধিকাংশ মানুষেরই কপালে ফোঁটা, যেটা আমাদের বাঙালির মধ্যে একটু কম দেখা গেছিল।
তারা কিন্তু তারা ব্যবসায়ী থেকে শুরু করে স্কুলের বালক থেকে শুরু করে ডাক্তার বলুন, দেখবেন একটা ছোট্ট করে হলেও একটা ফোঁটা লাগানো আছে। পুরোহিতদের কথা ছাড়ুন আর পূজারীদের মানে পণ্ডিতদের কথা ছাড়ুন, তারা তো করেই, কিন্তু মারোয়ারিদের একদম কম্পালসারি এই সম্প্রদায়টা। প্লাস দেখবেন জৈন ধর্ম যারা, তারাও এই একই জিনিস। মানে আমাদের মধ্যে কিছু বঙ্গভাষী যারা, তারা এই জিনিসটাকে নিয়ে হয়তো ইয়ে করবেন, উপহাস করবেন, দূর এসব করে কি হয়, একজন তো আমাকে বললো ঘামে তো ওটা উঠে যায়। তো দেখুন, প্রত্যেকটা মানুষের শুভ দিন তখনই আসবে যখন তার মস্তিষ্ক তাকে ইন্ডিকেট করবে এবং তার যে বিশুদ্ধ চক্র যখন তাকে সঠিক কথা বলতে সাহায্য করবে। কেন এইসব মানুষের আজ্ঞা চক্র এবং বিশুদ্ধ চক্র দুটোই ডিস্টার্ব, যার জন্য এরা জীবনে কিছু করে উঠতে পারে না। এটা সায়েন্স। কেন একটা চন্দন হচ্ছে একটা কুলিং ইম্প্যাক্ট। সেই কুলিং ইম্প্যাক্ট যখনই আপনি কপালের উপরে লাগান না, আপনার সারা মাথা দেখবেন ঠান্ডা হয়ে গেছে। এটা করুন, ভালো থাকবেন সবাই। নমস্কার।